শোবিজে যেন বিয়ের ধুম লেগেছে, একের পর এক বিয়ের পিঁড়িতে বসছেন তারকারা। শুক্রবার বিয়ে করেছেন অভিনেত্রী চমক। একই দিনে বিয়ে সারলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া। শুক্রবার পারিবারিক আয়োজনে বিয়ে সম্পন্ন হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। পারিবারিক আয়োজনে বিনোদন অঙ্গনের সালমান আরাফাতকে বিয়ে করেছেন তিনি। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
পেয়ে গেছি ভালোবাসা মানুষটা বা জিনিসটা, তাকে যত্ন করলাম না, তাহলে এটা ভালোবাসা থাকবে না। ভালোবাসা মানে হচ্ছে ভালো রাখা।
পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন সালহা খানম নাদিয়া। অভিনেত্রীর বরের নাম সালমান আরাফাত। তিনি পেশায় একজন নাট্যশিল্পী বলে জানা গেছে। এদিন রাতে বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন নাদিয়া নিজেই। নিজের ফেসবুকে বিয়ের একাধিক ছবিও পোস্ট করেছেন তিনি। বরকনে তারা আগে থেকেই পরিচিত। সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন। তিনি নাটক ও বিজ্ঞাপন চিত্রে নিয়মিত কাজ করেন। বিয়ের পর নাদিয়া তার ফেসবুক প্রোফাইল ও কভার ফটো বদলে ফেলেছেন। একটিতে দুই পরিবারের সবার সঙ্গে একটি স্থির চিত্র শোভা পাচ্ছে, অন্যটিতে শুধু তারা স্বামী স্ত্রী। কিন্তু শোবিজ কিংবা তার কাছের কোনো সহকর্মীকে বিয়ের মঞ্চে দেখা যায়নি। প্রথমে বিয়ের মঞ্চে বরের মুখোমুখি বসে থাকার একটি ছবি শেয়ার করে নাদিয়া লিখেছেন, আলহামদুলিল্লাহ। পরে বর সালমান ও তাদের পরিবারের সবাইকে এক আনন্দঘন মুহূর্তে ক্যামেরাবন্দী হতে দেখা যায়। ছবিতে বর কনে দুজনকেই সাদা পোশাকে দেখা যায়। দ্বিতীয় ছবিতে একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন তারা। বিয়েতে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্যরা। বিয়ের ছবি প্রকাশ পেতেই খুশির জোয়ার বইতে শুরু করে নাদিয়ার ভক্ত অনুরাগীদের মনে। এ সময় নবদম্পতিকে শুভেচ্ছা ভালোবাসায় ভরিয়ে দেন নেটিজেনরা। অভিনন্দন জানিয়েছেন শোবিজের অনেকেই। তাসনিয়া ফারিন, নিলয় আলমগীর, নওশীন, ইমতিয়াজ বর্ষণ, মনিরা মিঠু, শাহনাজ খুশি, চয়নিকা চৌধুরী, গোলাম সোহরাব দোদুল, নাবিলা ইসলাম, অন্তু করিম, মুকিত জাকারিয়া সহ শোবিজের প্রায় তারকারাই শুভেচ্ছা জানিয়েছেন নাদিয়া সালমানকে। প্রসঙ্গত, দেশের শোবিজ অঙ্গনে প্রায় এক যুগ ধরে কাজ করছেন সালহা খানম নাদিয়া। ২০০৮ সালে মডেলিং দিয়ে শুরু হয়েছিল তার পথচলা। ধীরে ধীরে নাটকের পর্দায় নিজের অবস্থান তৈরি করে নেন। বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় মুখ তিনি। সালহা খানম নাদিয়া বিজ্ঞাপন আর নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন। ড্রেসিং টেবিল, আইসক্রিম ও রেড ড্রামে দেখা গেছে তাকে। এছাড়া উপার বাংলায় কাজ করেছেন সুনেত্রা সুন্দরম নামের একটি চলচ্চিত্রে। নাদিয়ার বর সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন। তিনি নাটক ও বিজ্ঞাপন চিত্রে নিয়মিত কাজ করছেন। সালমান আরাফাতের ফেসবুক থেকে জানা গেছে তিনি ফরিদপুরের বাসিন্দা। সেখান থেকেই স্কুল কলেজের গণ্ডি পার করে রাজধানীতে পড়াশোনা শেষ করেছেন। এর আগে ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছেন অভিনেত্রী রোকেয়া জাহান চমক। শুক্রবার আজমান নাসিরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। এবার তিনি সবাইকে চমকে দিলেন বিয়ের দেনমোহরের পরিমাণ জানিয়ে। শনিবার দেনমোহরের বিষয়টি নিজেই জানিয়েছেন চমক। জানা গেছে, মাত্র ৯ টাকা দেনমোহরে নাসিরকে বিয়ে করেছেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, অভিনেত্রীর বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছে মাদ্রাসায়।